হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পর। সো বিগত অনেক দিন যাবত আমি অসুস্থ ছিলাম, যার কারণে ইউটিউবে ভিডিও দেওয়া হয়নি এবং হচ্ছে WhatsApp বা Telegram এও লাইনে থাকা হয়নি। সো সেই জন্য হচ্ছে আমি নতুন একটি ভিডিও আপনাদের সামনে শেয়ার করতেছি। সো আমার এক ভাইয়ের হচ্ছে আমার থেকে আপডেট নিচ্ছে। সো আমি আপনাদেরকে লাইভে তার সাথে দেখাবো, আমরা রিভিউ নেব তার কাছ থেকে, আমরা কতদিন যাবত আপডেট আমাদের কাছ থেকে নিচ্ছে। সো আমরা সরাসরি তার কাছে চলে যাব। সো আমরা টিম ভিউয়ারের মাধ্যমে কিন্তু তার পিসিতে আমরা কানেক্ট হয়েছি। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু তার পিসি। সো আমরা টিম ভিউয়ারের মাধ্যমে কিন্তু তাকে সম্পূর্ণ কিছু বোঝায় দিব, ঠিক আছে। সো আমি দেখতে পাচ্ছি তার পিসিতে অনেক কিছু ইউজ করা হয়েছে, কিন্তু উনি একদমই অ্যাকাউন্ট সাকসেস করতে পারছেন না। সো লাস্ট পর্যায়ে এসে আমার কাছে উনি বলেন, তো বিগত উনি অনেকবার আমার কাছ থেকে প্রায় দশ থেকে বারো বার হচ্ছে যে আপডেট নিয়েছেন এবং প্রতিটাতে সে কীরকম ফিল পাইছে সেটা আপনাদের সামনে এখন তাকে সরাসরি জিজ্ঞেস করব। সো আমরা তাকে এখন কল দেব। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই,
শুনতে পাচ্ছেন আমাকে?
শুনতে পাচ্ছেন আমাকে?
আছি ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছি ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন
আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো। আমার তো আজকে সারাদিন ফোন দিলাম, ফোন তো ধরলেন না।
ভাই?
ভাই? আহ, দিনের বেলায় আমি এক জায়গায় গিয়েছিলাম, এই কারণে হচ্ছে ফোন রিসিভ করতে পারিনি।
দিনের বেলায় আমি এক জায়গায় গিয়েছিলাম, এই কারণে হচ্ছে ফোন রিসিভ করতে পারি নাই। আর হচ্ছে এই সমস্যা তো ছিল বললামই আপনাকে, ঠিক আছে।
আর হচ্ছে এই সমস্যা তো ছিল, বললামই আপনাকে, ঠিক আছে?
এই কারণে হচ্ছে যে রেসপন্সটা কম হয়ে গেছে।
এই কারণে হচ্ছে যে রেসপন্সটা কম হয়ে গেছে।
নাহলে তো আপনি টাকা দিতে চাইলেন কালকে, তাও মানে আরও আগে টাকা দিতে চাইলেন, আমি কিন্তু নেই নাই, কারণ জানি সময় দিতে পারবো কি পারবো না সেটা আমি জানি না, এই জন্য আর কি নেই নি, কনফিউশনে ছিলাম।
নাহলে তো আপনি টাকা দিতে চাইলেন কালকে, তাও মানে আরো আগে টাকা দিতে চাইলেন, আমি কিন্তু নেই নাই। কারণ জানি সময় দিতে পারবো কি পারবো না সেটা আমি জানি না, এই জন্য আর কি নেই নেই, কনফিউশনে ছিলাম।
বুঝতে পারছি, ঠিক আছে, সমস্যা নেই। আমি খালি একটা কায়দা দেখাই দিতে।
আচ্ছা, আপনার হাঙ্গি সব কিছু তোলা আছে?
আচ্ছা, আপনার হাঙ্গি সবকিছু তোলা আছে?
না না, খালি কোড পাঠাইছি, এই ডিজিবি সবসের আইবি দিয়ে আবার তো একটা কোড পাঠাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ডিসবক্স দিয়ে ইয়া করছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। ডিসবো সক্স দিয়ে ইয়া করছেন।
আচ্ছা, এখন আমি কিন্তু লাইভ ভিডিও করতেছি, ঠিক আছে।
আচ্ছা, এখন আমি কিন্তু লাইভ ভিডিও করতেছি, ঠিক আছে?
হুম হুম হুম।
আপনি আমার থেকে এই পর্যন্ত কয়বার মেথড নিছেন আমার কাছ থেকে বলেন?
আপনি আমার থেকে এই পর্যন্ত কয়বার মেথড নিছেন আমার কাছ থেকে বলেন?
এর আগে দুইবার।
না, সর্বপ্রথম থেকে এই পর্যন্ত কয়বার হবে?
না, সর্বপ্রথম থেকে এই পর্যন্ত কয়বার হবে?
আহ, তিনবার মনে হয়, তিনবার, এটা মনে হয় চারবার।
এটাতে চার বের হবে।
এটাতে চার বের হবে।
তো
তো
হ্যাঁ
কীরকম মানে আমার মানে মেথড নিয়ে আপনার কি কোনো কাজ টাজ হয়েছে?
কিরকম মানে আমার মানে মেথড নিয়ে আপনার কি কোনো কাজ টাজ হয়েছে?
হ্যাঁ, কাজ বাজ তো হইছে, কাজ না হইলে কি মেথড নিতাম আপনার কাছ থেকে?
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনার এইবারের যে মেথডটা আছে এটা হচ্ছে ক্রিটিক্যালি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। তাইলে আপনার এইবারের যে মেথডটা আছে এটা হচ্ছে ক্রিটিক্যালি, বুঝছেন?
মানে আগে যে মেথডগুলো ছিল আর বিশেষ করে কিছুদিন আগে মেথড মানে আবার চেঞ্জ হয়েছে, তো আমি তো ছিলামই না, তো এইসব বিষয়ে জানিও না।
মানে আগে যে মেথড গুলা ছিল আর বিশেষ করে কিছুদিন আগে মেথড মানে আবার চেঞ্জ হয়েছে। তো আমি তো ছিলামই না, তো এইসব বিষয়ে জানিও না।
আই আপনার আইসা পরে হচ্ছে ঘাটাঘাটি করে তারপরে হচ্ছে মানে বের করলাম আর কি।
আই আপনার আইসা পরে হচ্ছে ঘাটাঘাটি করে তারপরে হচ্ছে মানে বের করলাম আর কি।
বুঝতে পারছি। ওই আমি তো এখন তোলা হইতেছি না, মানে একবারই তোলা হইল।
আচ্ছা, এইখানে আপনার কি আইপি ধরা আছে?
আচ্ছা, এইখানে আপনার কি আইপি ধরা আছে?
ডিসবো।
মানে ডিজি বই ধরা আছে।
ডিসবো।
হ্যাঁ, ডিজি তো খালি কোড পাঠাইছে, আমি বললাম না কোড বাংলা একবার নিয়ে।
আচ্ছা, এটা দেখি হাঙ্গিস উঠবে নাকি?
আচ্ছা, এটা দেখি হাঙ্গিস উঠবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাঙ্গিস তো হাঙ্গিস না সমস্যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আচ্ছা ঠিক আছে। তাহলে
ধরেন আমার ভিডিওটা পজ
ধরেন আমার ভিডিওটা
এখন
করি আপনি।
পজ করি আপনি।
কি তাহলে এখন কি তাহলে লুনা বক্সে ওটা দেখ।
তাহলে ভালো থাকেন।
আজ আজ
এই কালকে
আজ আজ
আজকে রাইখা দিলাম।
দেখি বন্ধু,
আজকে রাইখা।
কালকে দেখি।
ওকে ভাই, আল্লাহ হাফেজ। সো বন্ধুরা, আমি তাকে সম্পূর্ণ কিছু বুঝিয়ে দিয়েছি এবং হচ্ছে একটা ট্রাই দিয়ে দিয়েছি এবং বাকিটা হচ্ছে কালকে রেজাল্ট পাবে, আর হচ্ছে যে কালকে আবার আমরা পুনরায় কথা বলবো। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সো আপনাদের কারো যদি আপডেটের প্রয়োজন হয় তাহলে অবশ্যই WhatsApp এ নক দিবেন এবং Telegram এ নক দিবেন। সো আরও যদি কোনো কিছু কেনার প্রয়োজন থাকে তাহলে ভিডিও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া website এ ভিজিট করে এখান থেকে কিনতে পারেন। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।